এবং প্রশাসন আমাদের এই গণজোয়ার দেখে অলরেডি চিটাগংয়ের বিভিন্ন এলাকা ব্লক হয়ে গেছে, রাউজান ব্লক হয়ে গেছে, চাঁদপুর এবং ঢাকার কিছু ভাইরা বের হয়েছেন এবং কুমিল্লার ভাইরা বের হয়েছেন। এবং প্রশাসন আমাদেরকে বলছেন প্রাথমিকভাবে অনুমতি পাওয়া গেছে ইনশাআল্লাহ, এবং সেটাই আমরা চূড়ান্ত হিসাবে নিয়েছি। এবং আগামী 26 তারিখ রাজধানী ঢাকার প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে রিসালাতের স্লোগানে মুখরিত করবো, বলেন ইনশাআল্লাহ। এই স্লোগান, এই রাজধানীর আমাদের প্রোগ্রাম কোনো রাজনৈতিক ব্যানারে নয়, আমরা কোনো ব্যক্তিকে খুশি করার জন্য নয়, সারা পৃথিবীতে 1.75 কোটি মুসলমানের অধিকার আদায়ের জন্য, ঠিক কিনা বলেন? আমরা নিয়েছি, আমরা যদিও মারা যাই, কাফন পরে আমরা 26 তারিখ ঢাকায় যাবো ইনশাআল্লাহ। আমাদের কোনো অপশক্তি, কারো কোনো ষড়যন্ত্র আমাদের ঈমান স্পৃহা দমিয়ে রাখতে পারবে না, কেননা আমরা কারবালার চেতনায় বিশ্বাসী। আমাদের পেছনে ইমাম হুসাইন আছেন, আমাদের পেছনে গৌসে পাক আছেন, শাহেনশাহে সিরিকোট আছেন, শাহজালাল ইয়ামানি আছেন, আল্লাহর ওলিদের সে নিগাহে করমে আমরা 26 তারিখ ঢাকা যাবো ইনশাআল্লাহ।
আমরা সুন্নিয়তের জন্য জীবন দিব ইনশাআল্লাহ।